প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের দাবিতে সাত কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে শিক্ষা ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। তারা বলছেন দ্রুত সময়ের মধ্যে তাদের যে প্রস্তাবিত যে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় করার যে কথা রয়েছে সেটি দ্রুত সময়ের মধ্যে অধ্যাদেশ জারি করে সেটির আদেশ দিতে হবে বলে তারা জানিয়েছেন। আজকে সকালে তারা পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে শিক্ষা ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং বলছেন বিভিন্ন সময় ধরে তাদের সঙ্গে যে বৈষম্য করা হচ্ছে সেই বৈষম্য নিরসনের দাবিতেই মূলত তারা আজকে এই শিক্ষা ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। তারা জানিয়েছেন তাদের দাবি যদি না মানা হয় তাহলে তারা শিক্ষা ভবন সহ সচিবালয় ঘেরাও করার যে কর্মসূচি সেই কর্মসূচি কিন্তু গ্রহণ করবেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই সাত কলেজের যারা শিক্ষার্থী তারা বিভিন্ন ধরনের মিছিল এবং স্লোগান নিয়ে এই শিক্ষা ভবনের সামনে অবস্থান করছেন এবং তারা বলছেন বিভিন্ন সময় ধরে তাদেরকে বিভিন্ন ধরনের যে আশ্বাস, সে আশ্বাস দেওয়া হচ্ছে। আপু একটু কথা বলবেন যে আপনাদের দাবিগুলো কি কি?
আমাদের দাবি মূলত একটাই, দ্রুত অধ্যাদেশ জারি করা।
মানে আজকে যদি আপনাদের দাবি আদায় না হয় তাহলে কি করবেন?
আমরা আশা করছি রাষ্ট্র আমাদেরকে দ্রুত সময় একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিবেন যে কখন অধ্যাদেশ জারি করা হবে, তাহলে আমরা অবস্থান কর্মসূচি থেকে লিড নিব।
আচ্ছা, এখানে কি তিতুমীর কলেজ এসেছে বা ওরা তো স্বতন্ত্রভাবে একটা?
হ্যাঁ, ষাটটি কলেজ থেকেই তিতুমীর সবাই নিজস্ব বিশ্ববিদ্যালয়ের পক্ষে নয়, আমাদের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষে অনেকেই আছেন এবং আমাদের আজকে এই কর্মসূচিতে ষাটটি কলেজে যোগ দিয়েছেন।
দর্শক দেখছিলেন, তারা বলছেন তাদের যে ষাটটি কলেজ রয়েছেন সেই ষাটটি কলেজে এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং ঠিক বিপরীত পাশেই শিক্ষা ভবনের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থান সেই অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তারা শক্ত অবস্থানে দাঁড়িয়ে রয়েছেন এবং ব্যারিকেড দিয়ে রেখেছেন, কোনো ক্রমেই শিক্ষার্থীরা যেন শিক্ষা ভবন তথা সচিবালয়ের দিকে প্রবেশ করতে না পারে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীও এখানে শক্ত অবস্থানে দাঁড়িয়ে রয়েছেন এবং জলকামান সহ বিভিন্ন ধরনের সরঞ্জামাদি নিয়ে এখানে তারা অবস্থান নিয়েছেন। মূলত শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হচ্ছে দ্রুত সময়ের মধ্যে অধ্যাদেশ জারি করে তাদের যে দাবি সেই দাবি যেন মেনে নেওয়া হয়, সেই দাবিতেই মূলত আজকে তারা এখানে অবস্থান নিয়েছেন। যদিও বা আমরা দেখতে পাচ্ছি ঢাকার যে ষাটটি কলেজ, সেই ষাটটি কলেজের যে শিক্ষার্থী, সেই শিক্ষার্থীদের যে তুলনামূলক যে অংশগ্রহণ, সে অংশগ্রহণ কিন্তু আমরা লক্ষ্য করিনি।